Rabir Bina Antarjatik Sanskritik Sanstha র আহ্বানে বাসন্তিক সন্ধ্যায় ফাগুনের মোহনায় অনুষ্ঠানটি আজ সতেরোই মার্চ সন্ধ্যায় নিমতা কোঅপারেটিভ সোসাইটি হলে অনুষ্ঠিত হল। সংস্থার অন্যতম কর্ণধার বীণা আচার্য ভট্টাচার্যের আহ্বানে সাড়া দিয়ে বিভিন্ন বিশিষ্ট গুণীজনেরা উপস্থিত হয়েছিলেন। মনোজ্ঞ এই সাংস্কৃতিক অনুষ্ঠান সাজানো ছিল কথায়, কবিতায় ও গানে এবং নৃত্যানুষ্ঠানের মধ্য দিয়ে। উপস্থিত ছিলেন প্রখ্যাত সাহিত্যিক প্রয়াত ধনঞ্জয় ঘোষালের সহধর্মিণী বিশিষ্ট বাচিক শিল্পী শিউলি ঘোষাল, সাহিত্যিক সংগঠক প্রদীপ সরকার, সঞ্চালক বাচিক শিল্পী ও সাংবাদিক প্রদীপ কুমার সেন, বিশিষ্ট সমাজসেবী রবীন দাস শর্মা, লোকসঙ্গীত শিল্পী অন্তিকা দত্ত। সংগঠনের প্রত্যেকের আন্তরিক প্রচেষ্টায় এই অনুষ্ঠানটি এক সফলতা লাভ করে। প্রত্যেকের আন্তরিক আহ্বানে উপস্থিত অতিথি অতিথিগণ মুগ্ধ হন। প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানানো হয়। আর এই সমগ্র অনুষ্ঠানটির চিত্রধারণ এবং প্রতিবেদন প্রস্তুতে প্রদীপ কুমার সেন।
আমার লেখা বলবার লোভ সম্বরণ করি, নিজের লেখা অন্য কোথাও হবে, একটা সত্যি শোনাই।
এখন এ ঘরে এলায় পড়েছে ছবি, এখন এ ঘরে এলায় পড়েছে ছবি, এমন ছিল না আষাঢ় শেষের বেলা, উদ্যানে ছিল বরষা পীড়িত ফুল, আনন্দ ভৈরবী। এখন এ গোঠে আসে না রাখাল ছেলে, কাঁদে না মোহন বাসিত বটের মূল, এখানে বরষা কোদালে মেঘের ফাঁকে বিদ্যুতের ফুটানি। সে কি জানিত না এমন দুঃসময় লাখ উঠিয়ে ধরে মোরগের লাল ঝুঁটি? সে কি জানিত না হৃদয়ের অপচয় কৃপণের বাহুমুঠি? সে কি জানিত না যত বড় রাজধানী তত বিখ্যাত নয় হৃদয়পুর? সে কি জানিত না তারে আমি যত জানি আলোক সমুদ্র। এখন এ ঘরে এলায় পড়েছে ছবি, এমন ছিল না আষাঢ় শেষের বেলা, উদ্যানে ছিল বরষা পীড়িত ফুল, আনন্দ ভৈরবী, নমস্কার।
দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। রাঙা হাসি রাশি রাশি অশোকের পলাশে, রাঙা নেশা মেঘে ভেসা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকের পলাশে, রাঙা নেশা মেঘে ভেসা প্রভাত আকাশে। নবীন পাতা।
আজি মনে মনে লাগে হরি, আজি বনে বনে জাগে হরি, আজি বনে বনে জাগে হরি, আজি মনে মনে লাগে হরি, আজি মনে মনে লাগে হরি। আজি কাজল কয়াল বাজে, করতালি বাজে, কাজল কয়াল বাজে, করতালি বাজে, বাজে কঙ্কন চুড়ি বিজুলয় বাজে, বাজে কঙ্কন চুড়ি বিজুলয় বাজে। চঞ্চকিয়া আসে মুচকিয়া হাসে, চঞ্চকিয়া আসে মুচকিয়া হাসে, প্রেম উল্লাসে প্রেম উল্লাসে এমন করে মনে মনে লাগে হরি।
ছড়াই ফুলরেণু। লাগিল দোল জলে স্থলে, জাগিল দোল বনে, সোহাগিনীর হৃদয় তলে, বিরহিণীর মনে। আনো গো আনো ভরিয়া ডালি করবি মালা লয়ে, আনো গো আনো সাজায় থালি কোমল কিশলয়, এসো গো এসো দোল বিলাসী, বাণীতে মোর দোলো, ছন্দে মোর জ্যোতিতে আজি মাতিয়ে তারে তোলো। অনেক দিন বুকের কাছে রসের স্রোত থমকিয়াছে, নাচিবে আজি তোমার নাচে হৃদয় তারে তোলো। নমস্কার, আজ আমি বসন্তকে আমন্ত্রণ। ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার। আর যদি ছুটি পাই তিন দিন, তবে ভাই ধর্মতলার মোড়ে সরকারি বাস করে সকলে ছুট। দীঘার জুনপুর, দীঘার জুনপুর, দীঘার জুনপুর। ছুটি পেলে এক মাস রয়েছে রকেট বাস, পথ বারো ঘন্টার সেইখানে যাই তার কাছেই পাহাড়পুরে জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি। শিলিগুড়ি থেকে ভাই টয় ট্রেনে চড়া যায়, ট্রেন গেল টিকি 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 টিকি। বীণাকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে বাজিয়ে দেওয়ার জন্য।
গানটা কর।
আমার মল্লিকা বনে যখন প্রথম ধরেছে কলি, আমার মল্লিকা বনে
আমাদের সহজ উঁচু মানের
তোমার লাগিয়া
আমি আসছি।
এসেছি, চিনি তোমায় চিনি নবীন প্রান্ত, বনে বনে উড়ে তোমার রঙিন বসন ক্লান্ত।
এই নিরালায় রব আপন মনে, যমুনায় মাতাল সমীরণে,
তুমি বাস করো মুগ্ধতার মায়া কাননে, তোমার উপস্থিতি চির উজ্জ্বল ধ্রুবতারায়। তোমার হাসিতে উড়ে যাওয়া এক ঝাঁক দোয়েল পাখির উচ্ছ্বাস। তোমাকে দেখলেই সোনাঝরা রোদ্দুর ঝলমল করে, বসন্ত পাখি গান গায়। তুমি সামনে এলে জীবনের অন্য নাম হয় ঐশ্বর্য, স্বপ্ন দেখার নতুন নাম হয় উজ্জীবন। হতাশার অন্ধকূপ ভেঙে এক লাফে উঠে আসে আনন্দ। তুমি এসেছো বলেই আজ থেকেই ঋতুরাজ বসন্ত।
তেমনি নাচেন রাম, আরে যেমনি নাচেন নাগর কানা, তেমনি নাচেন রাম। একবার নাচিয়া ভুলা তো দেখি নাগর কানা, একবার নাচিয়া ভুলা তো দেখি নাগর কানাই, নাগর কানাই। তারপর সোহাগ সাদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ সাদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি। গাইবো না তো, নাচছে কিন্তু একজন, কি করে হবে? সবাই মিলে তো। সোহাগ সাদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ সাদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ সাদ বদনি ধ্বনি নাচো তো দেখি, ও সোহাগ সাদ বদনি ধ্বনি নাচো তো দেখি। নাচনে ভালো সুন্দরী এ বাঁধনে ভালো দুল, নাচনে ভালো সুন্দরী এ বাঁধনে ভালো চুল হেলিয়া দুলিয়া পড়ে, ওই একবার হেলিয়া দুলিয়া পড়ে নাকেশ্বরের ফুল বালা, হেলিয়া দুলিয়া পড়ে নাকেশ্বরের ফুল বালা, নাকেশ্বরের ফুল। ও সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, ও সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, ও সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, ও সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি। রুনু শুনু নুপুর বাজে ধুমুক ধুমুক তালে, রুনু শুনু নুপুর বাজে, রুনু শুনু নুপুর বাজে ধুমুক ধুমুক তালে, রুনু শুনু নুপুর বাজে আরেকবার, রুনু শুনু নুপুর বাজে ধুমুক ধুমুক তালে, রুনু শুনু নুপুর বাজে। নয়নে নয়ন মিলিয়া গেল, নয়নে নয়ন মিলিয়া গেল, শরমের রং লাগে গালে, শরমের রং লাগে গালে। যেমনি নাচের নাগর কানাই তেমনি নাচের রায়, তেমনি নাচের নাগর কানাই তেমনি নাচের রায়, নাচিয়া ভুলাও তো দেখি, ওই একবার নাচিয়া ভুলাও তো দেখি নাগর হকানাই, একবার নাচিয়া ভুলাও তো দেখি নাগর হকানাই, রাই নাগর কানাই। সোহাগ সাজ বদনি ধ্বনি নাচো তো দেখি, ও সোহাগ সাজ বদনি ধ্বনি নাচো তো দেখি, পালা নাচো তো দেখি, পালা নাচো তো দেখি, পালা নাচো তো দেখি, সোহাগ সাজ বদনি ধ্বনি নাচো তো দেখি, ও সোহাগ সাজ বদনি ধ্বনি নাচো তো দেখি, পালা নাচো তো দেখি, পালা নাচো তো দেখি, পালা নাচো তো দেখি, ও সোহাগ সাজ বদনি ধ্বনি নাচো তো দেখি, ও সোহাগ সাজ বদনি ধ্বনি নাচো তো দেখি, ও সোহাগ সাজ বদনি ধ্বনি নাচো তো দেখি।
জয় গুরু, জয় গুরু।
জয় গুরু।